সান বাংলার পর্দায় একদম পারিবারিক সিরিয়াল আসতে চলেছে, যার নাম বসু পরিবার। এই ধারাবাহিকে প্রধান নায়িকার চরিত্রে থাকবেন অভিনেত্রী seema bhattacharya, যাকে শেষবার দেখা গিয়েছিল স্টার জলসার গাঁটছড়া ধারাবাহিকে, এবং প্রধান নায়কের চরিত্রে থাকবেন সৌরজিৎ বন্দ্যোপাধ্যায়, যাকে শেষবার দেখা গিয়েছিল স্টার জলসার সন্ধ্যা তারা ধারাবাহিকে। এবার নতুন ধারাবাহিকে জুটি বেঁধেছে দুজনে। জানা যাচ্ছে বসু পরিবার একটি আদ্যপান্ত পারিবারিক সিরিয়াল, যেখানে পরিচারিকার চরিত্রে অভিনয় করবেন শ্রীমা এবং সেই বাড়ির ছেলের চরিত্রে অভিনয় করবেন সৌরজিৎ। আর পরিচারিকা শ্রীমাকেই মন দিয়ে বসবেন বাড়ির ছেলে সৌরজিৎ। তারপর কীভাবে গল্প এগোবে সে তো সিরিয়াল শুরু হওয়ার পরেই জানা যাবে। তবে শ্রীমা একটি সাক্ষাৎকারে জানিয়েছেন, এবারের চরিত্রটি আমার কাছে একেবারেই নতুন, চ্যালেঞ্জের। তবে এই ধারাবাহিকের গল্প নারীকেন্দ্রিক নয়, কিন্তু আমার চরিত্রে একাধিক শেড থাকবে। এই ধারাবাহিকে অন্যান্য চরিত্রে অভিনয় করছেন arindam Ganguly, শ্রীতমা রায়চৌধুরী, অনিমেষ ভাদুরী, কৌশিক দাস, কৌশিকী গুহ এবং আরও অনেকে। সম্প্রতি মুক্তি পেয়েছে বসু পরিবার সিরিয়ালের প্রথম প্রোমো, যা দর্শকের নজর কেড়েছে। তো কবে এই ধারাবাহিকটি সম্প্রচারিত হতে শুরু করবে সে সম্পর্কে কোনো তথ্য জানা যায়নি। বাংলা ধারাবাহিকের সমস্ত রকম আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং সাবস্ক্রাইব করুন।